পঞ্চম রজনীর আজকে চলমান রজনীর ১ নম্বর টিকিটটি ওঠানো হচ্ছে, যার পুরস্কার ছিল ১.৫ ভরি স্বর্ণের অলংকার গহনা। তো দেখতে পাচ্ছেন ১ নম্বর টিকিটটি ইতিমধ্যে উঠানো হয়ে গেছে, টিকিটটি বাচ্চার হাতে। আজকের এই চলমান রজনীতে ১ নম্বর পুরস্কার কি আছে, কি হতে পারে ১ নম্বর পুরস্কার? বুঝতেই পারছেন, চলমান রজনীর ১ নম্বর পুরস্কার আকর্ষণীয় পুরস্কার। কি সেই পুরস্কার? দেখুন টিকিটটি ইতিমধ্যে, চলুন দেখি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 199818, 199818। তো কে সেই ব্যক্তি, কি তার পরিচয় যে পেয়ে গেলেন আজকে চলমান রজনীর ১ নম্বর পুরস্কার? আগামী মেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।